Hello everyone, welcome back to my channel, to a new vlog. I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সরস্বতী পুজো আর হাতে গোনা কয়েকদিন বাকি, এছাড়াও এখন কিন্তু বিয়ের সিজন শুরু হয়েই যাবে। তো সরস্বতী পুজো ও বিয়ে বাড়ি স্পেশাল কালেকশন দেখাতে আজকে চলে এসেছি হরিশার হাটের ভারতী টেক্সটাইলে। তোমরা তো জানোই এখান থেকে যেমন তোমরা বিজনেসের জন্য পারচেস করতে পারবে, তেমনই কিন্তু এক পিস শাড়িও পেয়ে যাবে একেবারেই হোলসেল প্রাইসে। অনলাইন ডেলিভারির মাধ্যমে তোমরা যে কোনো জায়গা থেকে এক পিস শাড়িও কিন্তু নিয়ে নিতে পারবে। আর যারা নতুন বিজনেস স্টার্ট করতে চাইছো তাদের জন্য কিন্তু প্রচুর প্রচুর সুযোগ রয়েছে এখানে। তো চলো আজকের কালেকশনগুলো দেখিয়ে দিই, একদম ইউনিক আনকমন কিছু কালেকশন আজকে তোমাদের সাথে শেয়ার করব।
Hello everyone, welcome back to my channel, to a new vlog. I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি আবারও চলে এসেছি হরিশার হাটে। রাত্রিবেলা চলে এসেছি যাতে সমস্ত কালেকশন তোমাদের দেখাতে পারি, কারণ রাত্রিবেলা কিন্তু প্রচুর ভ্যারাইটি থাকে, সকালবেলা এলে অনেক কালেকশন শেষ হয়ে যায়। তো আজকে শেয়ার করব ভারতী টেক্সটাইলের কালেকশন। আর তোমরা জানোই ভারতী টেক্সটাইলে কিন্তু এক পিস শাড়িও পেয়ে যাবে একেবারে হোলসেল প্রাইসে। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর প্রচুর শেয়ার করো। আর ভিডিওর প্রথমেই লোকেশনটা তোমাদেরকে দেখিয়ে দিই কিভাবে তোমরা ভারতী টেক্সটাইলে যাবে।
হরিশার এই শাড়ির হাট রবিবার রাত 8টা 9টা থেকে শুরু করে পরের দিন মানে সোমবার বেলা 1টা 1:30 অবধি খোলা থাকে। এই হাটেতে তোমরা হোলসেল রেটে কিন্তু এক পিস শাড়িও কিনতে পারবে। হরিশার এই শাড়ির হাট যাওয়ার জন্য তোমাদেরকে নামতে হবে খান্নার মোড়ে। সেখান থেকে যে রাস্তাটা মানিকতলার দিকে যাচ্ছে সেই রাস্তাটা দিয়ে এগিয়ে এলেই তোমরা এই বিল্ডিংটা দেখতে পারবে। এই বিল্ডিং এর নিচে কিন্তু হরিশার হাটের অনেকগুলো গেট রয়েছে। এখন আমি দাঁড়িয়ে রয়েছি গেট নাম্বার 2 এর সামনে। গেট নাম্বার 2 দিয়ে তোমাদেরকে সোজা ভেতরের দিকে ঢুকে যেতে হবে ভারতী টেক্সটাইলে যাওয়ার জন্য। 2 নম্বর গেট দিয়ে ঢোকার পর বেশ কিছুটা তোমাদেরকে সোজা ভেতরের দিকে এগিয়ে যেতে হবে। বেশ কিছুটা যাওয়ার পর তোমরা লেফট সাইডে এই সিঁড়িটা দেখতে পাবে। এই সিঁড়িটা দিয়ে তোমাদেরকে উঠে যেতে হবে ওপরে। হরিশার হাটে প্রচুর দোকান আছে, আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে গেলে তোমরা ভারতী টেক্সটাইলে ইজিলি পৌঁছে যেতে পারবে। সিঁড়ি দিয়ে উঠে তোমাদের নিতে হবে প্রথম লেফট টার্নটা। লেফট টার্ন নিয়ে একটু ঢুকেই আবার নিতে হবে লেফট টার্ন। লেফট টার্ন নিয়ে তোমাদেরকে সোজা এগিয়ে যেতে হবে। সোজা এগিয়ে গেলে তোমাদেরকে নিতে হবে রাইট টার্ন। রাইট টার্ন নিয়ে তোমরা পরপর অনেকগুলো দোকানই দেখতে পাবে। একেবারে শেষের যে দোকান দুটো মুখোমুখি রয়েছে সেই দুটোই হচ্ছে হরিশার হাটের ভারতী টেক্সটাইলের কাউন্টার। ওনাদের অনলাইন ফ্যাসিলিটিও রয়েছে, হোম ডেলিভারির ব্যবস্থাও রয়েছে। ডেসক্রিপশন ও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে তোমরা যোগাযোগ করতে পারো। তো
চলে আসলাম ভারতী টেক্সটাইলের পক্ষ থেকে একটা তসরের আইটেম নিয়ে। প্রথমে থাকছে তসরের আইটেম। যে তসর, যে পিওর তসর যে ডিজাইনটা পাচ্ছিলেন সেই ডিজাইনটাই আপনাকে খাদির পরে করানো হয়েছে, সেম ডিজাইন সেম, ঠিক আছে।
আচ্ছা,
এটার দাম থাকবে মাত্র 600। এটা প্রচুর কালার পাবেন, এটা 15 থেকে 20টা কালার পেয়ে যাবেন। কালার অপশানগুলো দেখে নিন।
কালারগুলো দেখুন, জাস্ট কালারগুলো দেখে নিন, প্রত্যেকটা কিন্তু তসরের কালার করা হয়েছে, সেম তসর, তসরের ডুপ্লিকেট সেটা পেয়ে যাচ্ছেন খাদির পরে, স্ল্যাব খাদির পরে পেয়ে যাচ্ছেন, স্ল্যাব খাদির পরে পেয়ে যাচ্ছেন। কালারগুলো দেখুন, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর সুন্দর, সাথে থাকছে মিনা। এটার দাম পড়বে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
আচ্ছা,
এটা যাচ্ছে সিঙ্গেল পিসের দাম, এবং সেটের দাম কিন্তু আরও কম। সেটের দামের জন্য আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, কন্ট্যাক্ট করলে সেটের দাম পেয়ে যাবেন। মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন পিওর তসরের ডুপ্লিকেট কোয়ালিটিটা। কালারগুলো দেখুন, এই একটা পেয়ে যাচ্ছেন ইয়েলো, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর, সব এক কালারের পরে পেয়ে যাচ্ছেন। এই একটা পেয়ে যাচ্ছেন অ্যাশের পরে, দারুণ,
বাহ, খুব সুন্দর কালার অপশন, প্রত্যেকটা কালার দারুণ। কত বললে দামটা একবার?
মাত্র 600 টাকা, মাত্র 600-এ পেয়ে যাচ্ছেন, মাত্র 600-এ পেয়ে যাচ্ছেন তসর
600 টাকা। তসরের ডুপ্লিকেট।
ডুপ্লিকেট স্ল্যাব খাদির উপরে। এরপর একটা পেয়ে যাচ্ছেন টিস্যুর পরে গুটি, সুতোর কাজ পাবেন, হ্যাঁ, টেম্পেল পরে চলে যাচ্ছে,
বাহ, টিস্যুর ওপরে দেখে নাও কি সুন্দর টেম্পল পাড়ে রয়েছে।
দুদিকেই সময়, সাথে থাকছে ব্লাউজ পিস, খুব সুন্দর অল বডি কাজ পাচ্ছেন কিন্তু।
বাহ, টিস্যুর ওপরে নতুন ডিজাইন এটা একদম। কালারগুলো দেখে নাও, কালারগুলো খুব সুন্দর, খুব সুন্দর সুন্দর কালার রয়েছে।
কালারগুলো দেখুন জাস্ট, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন।
ওয়াও, জাস্ট কালারটা দেখো। কত দাম এটার?
এটার দাম পড়ছে মাত্র 550, 550-তে পেয়ে যাচ্ছেন।
মাত্র 550।
কালার অপশনগুলো দেখে নিন, প্রত্যেকটা কালার আর খোলার দরকার নেই, উপর থেকে দেখে নিন।
বাহ,
জাস্ট কাপড় কোয়ালিটি সেম পাবেন, সেম ডিজাইন।
দারুণ। আরো একটা কালার দেখতে পাচ্ছি যেটা মানে অসাধারণ।
ময়ূরকণ্ঠী এই একটা পেয়ে যাচ্ছেন কপারে পেয়ে যাচ্ছে সোপার কালার, যেটা ময়ূরকণ্ঠী কালারে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা একটু খোলো, দারুণ কালারটা, ময়ূরকণ্ঠী কালারের ওপর দেখো কি সুন্দর, টিস্যুর ওপর ময়ূরকণ্ঠী কালারে, দারুণ দেখতে।
টিস্যু,
দাম যাচ্ছে 550।
দাম থাকছে মাত্র 550, মাত্র 550-এ পেয়ে যাচ্ছেন।
বাহ,
সাথে থাকছে ব্লাউজ পিস। এরও 15-16টা কালার পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার হয়তো ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব নয়। এছাড়াও এর বাইরে কেউ কালার অপশন দেখতে গেলে শাড়িটার স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে এর কালার অপশন পেয়ে যাবেন।
আচ্ছা,
দাম থাকছে মাত্র 550। এরপর একটা পেয়ে যাচ্ছেন কাঁথা স্টিচ, আসাম কাঁথার উপরে। এটা যাচ্ছে আপনার বডি পার্সন, অল বডি। এই যাচ্ছে আপনার আঁচল, ঠিক আছে।
আঁচলটা, বাহ।
এটার দাম পড়বে মাত্র 450, সাথে ব্লাউজ পিস থাকছে না। এটার কালারগুলো দেখুন, কাঁথা ডিজাইন, কাঁথা না না কাঁথা কাঁথা ডিজাইনের পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ব্লাউজ পিস নেই এতে? ওকে।
এটা যাচ্ছে আঁচল পোর্শন, আর অল বডি কিন্তু এই যে এই কাজটা চলে যাচ্ছে। এটা কিন্তু সেম ডিজাইন পাবেন না, এক একটা কালারের পর এক এক রকম, হ্যাঁ, বিভিন্ন রকমের ডিজাইন পাবেন।
বিভিন্ন ধরনের ডিজাইনে রয়েছে।
এবং মাল্টি কালারের পরে মাল্টি কাজে পেয়ে যাবেন, সেলফ কাজে পেয়ে যাবেন, বিভিন্ন রকমের পেয়ে যাবেন। জাস্ট কাজগুলো দেখুন, প্রত্যেকটা কাজ কম্বিনেশন কিন্তু আলাদা আলাদা থাকছে, দাম থাকছে একই, প্রত্যেকটার দাম থাকছে মাত্র 450 টাকা।
বাহ, নেক্সট ডিজাইনটা দেখো, ডিজাইনটা একদম অন্যরকম।
ময়ূর কাজে চলে পেয়ে যাচ্ছেন,
বাহ, খুব সুন্দর দেখতে। 450।
মাত্র 450-তে পেয়ে যাচ্ছেন ময়ূর কাজের পরে।
বাহ, ডিজাইনটা দেখে নাও, ময়ূর ডিজাইনে মাত্র 450-তে রয়েছে। বাহ, কালারগুলো খুব সুন্দর।
Peach colour,
next দেখে নাও ইয়েলো, 450-র মধ্যে খুব ভালো, দারুণ কালেকশন এটা। ডিপ কালারের মধ্যে আরো একটা কালার অপশন দেখে নাও, এটাও কিন্তু খুব সুন্দর লাগছে। ওয়াও, দারুণ দেখতে, কালারটা দারুণ।
এটাও যাচ্ছে ময়ূরের পরে কাজ পেয়ে যাচ্ছেন, হলুদ লাল কম্বিনেশনে পেয়ে যাচ্ছেন মাত্র 450, মাত্র 450-এ পেয়ে যাচ্ছেন।
450।
প্রচুর কালার আছে। এরপর একটা পেয়ে যাচ্ছেন কতন কাটা, যেটা বুলিয়ন স্ট্রিট।
আচ্ছা, বুলিয়ান স্টিচের ওপর রয়েছে, খুব সুন্দর দেখতে।
হ্যাঁ, একদম কটনের পরে কিন্তু এটা কোনো সিল্ক নাই, পুরো কটনের পরে পেয়ে যাচ্ছেন।
ওকে,
এটার দাম থাকছে মাত্র 650, 650 টাকায় পেয়ে যাচ্ছেন।
650।
এই একটা কাজ আছে।
এটা কি লাইট কালারেই হয়?
হ্যাঁ, লাইট ডিপ সবই পাবে,
আচ্ছা, লাইট ডিপ সব কালারেই পেয়ে যাবে।
সব রকমই পাবেন। হ্যাঁ,
বাহ, দেখে নাও, খুব সুন্দর দেখতে বুলিয়ান স্টিচের ওপর।
পাটটা কিন্তু সম্পূর্ণ আপনার এরকম কাজ যাচ্ছে। দাম থাকছে মাত্র 650 টাকা। এটার কিন্তু ব্লাউজ পিস থাকছে।
650।
হ্যাঁ, এটার ব্লাউজ পিস দিয়ে, এই যে ব্লাউজ পিসটা আপনার হাতায় কাজ করবে, কাজ যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হাতায় কাজ যাচ্ছে।
এটার দাম থাকছে মাত্র 650। এরও লাইট ডিপ সব ধরনেরই কালার পেয়ে যাবেন।
আচ্ছা, এর আরো কালার অপশন হয় তো?
হ্যাঁ, অবশ্যই এরও কালার অপশন পাবেন, এর 15 থেকে 20টা কালার অপশন পেয়ে যাবেন। এছাড়াও এর বাইরে কেউ কালার অপশন দেখতে গেলে শাড়িটার স্ক্রিনশট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে এর কালার অপশন পেয়ে যাবেন। মিনিমাম 15 থেকে 20টা কালার পেয়ে যাবেন, লাইট ডিপ সব ধরনের কালারই পাবেন।
আচ্ছা,
এরপরে হ্যান্ডলুমের পরে একটা পেয়ে যাচ্ছেন স্টাইপ এবং কপার গুটির পরে কাজ যাচ্ছে।
বাহ,
এটা পাটটার যে হ্যাঁ, পুরো কপারের উপর, অল শাড়ি কিন্তু কপারের কাজ পেয়ে যাচ্ছেন, অল বডি কিন্তু এই কাজটা থাকছে।
পাড়টা দেখিয়ে দিই, পুরো কপারের ওপর রয়েছে।
দাম পড়ছে মাত্র 500, মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এটা 10টা মতো কালার অপশন পেয়ে যাবেন।
বাহ, কালার প্রচুর রয়েছে।
কালারগুলো দেখে নিন, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর সুন্দর কালার পাবেন। এই একটা চলে যাচ্ছে রানী, একটা রানী কালার পেয়ে যাচ্ছেন। এরপর একটা চলে যাচ্ছে ব্ল্যাক, যেটা সবার খুব পছন্দের কালার।
ব্ল্যাকের ওপর কপার জারিতে।
হ্যাঁ, ব্ল্যাকের উপরে কপার জরির কাজ পেয়ে যাচ্ছেন।
বাহ
এই একটা যাচ্ছে ব্ল্যাক, দাম থাকছে মাত্র 500, মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন।
বাহ, এটাও খুব সুন্দর কালার অপশন।
এরপর একটা পেয়ে যাচ্ছে রাজা কালার,
বাকি কালারগুলো জাস্ট দেখিয়ে দাও।
এরপর একটা পেয়ে যাচ্ছেন রেড, এরপর একটা রেড কালার পেয়ে যাচ্ছেন।
বাহ,
এরপর একটা পেয়ে যাচ্ছেন মেরুন,
কালার অপশান অনেক রয়েছে।
একটা পাবেন, প্রচুর কালার পাবেন। একটা তুতে পেয়ে যাচ্ছেন, এরপর একটা পেয়ে যাচ্ছেন গেরে।
আচ্ছা, মাত্র 500 টাকা, তাই তো?
হ্যাঁ, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকায় থাকছে কপারের উপরে খুব সুন্দর হ্যান্ডলুম কপার কাজ, 10টা 12টা কালার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এছাড়াও এর বাইরে কেউ কালার দেখতে চাইলে সেম কেস করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে পরে এর কালার অপশন পেয়ে যাবেন।
কালার অপশান পেয়ে যাবে।
এছাড়া আমাদের হোম ডেলিভারি হয়, এছাড়া অনলাইন অফলাইনের ব্যবস্থা আছে। এবার কেউ যদি মনে করে মার্কেটে আসবো না, ঠিক আছে আমি অনলাইনে নেবো, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন।
হুম।
হোয়াটসঅ্যাপ করলে শাড়ির ক্যাটলগ পাঠাবে, ক্যাটলগ পাঠালে পছন্দ করলে কুরিয়ার করে দেওয়া হবে। কালার দেখেছেন, প্রত্যেকটা কালার খুব সুন্দর সুন্দর কালার।
আচ্ছা,
এরপর একটা পেয়ে যাচ্ছেন শিউলি ঢাকা, এরপরে লেজ, যেটা সরস্বতী পুজোয় খুব চলছে,
বাহ,
খুব চলছে। মাত্র দাম থাকছে 240 টাকা, মাত্র 240 টাকায় পেয়ে যাচ্ছেন। সেলফ কাজের পরে লেস দেওয়া যাচ্ছে। এই একটা পাচ্ছেন হলুদ, যেটা সরস্বতী পুজোর ডিমান্ড কালার, হলুদ পাবেন। এই একটা সাদা পাবেন, সাদায় লাল,
সাদায় লাল সবসময়ই ভাল লাগে।
সাদায় লাল যাচ্ছে, সাদায় লাল যাচ্ছে, খুব সুন্দর। এরপর একটা লাল সেলফে পেয়ে যাবেন,
লালের সাথে সাদা, বাহ
লালে সাদা,
বাহ, কি দারুণ লাগছে দেখো।
এটা লালে সাদা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর। এরপর একটা সি গ্রিন কালার পেয়ে যাচ্ছেন, সি গ্রিন কালারের পরে থাকছে, এটার দাম থাকছে মাত্র 240 টাকা, মাত্র 40 টাকায় পেয়ে যাচ্ছেন শিউলি লেজ, খুব সুন্দর এবং কাপড় কোয়ালিটিও খুব ভালো।
240। বাহ,
এটার মিনিমাম 25 থেকে 30টা কালার পাবে। হয়তো ভিডিওর মাধ্যমে আমি 4টে কালার দেখাতে পারলাম, এছাড়া এর বাইরে কেউ কালার অপশন দেখতে গেলে শিউলি শাড়িটার স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেই এর কালার অপশন পেয়ে যাবেন। মিনিমাম 25 থেকে 30টা কালার পেয়ে যাবেন।
আচ্ছা,
এরপর একটা পেয়ে যাচ্ছেন হ্যান্ড প্রিন্ট, তসর যেটা তসর ডিজাইনের পরে যে জামদানি কাজটা যাচ্ছে সেই সেম ডাজেই এটা পেয়ে যাচ্ছেন হ্যান্ড প্রিন্টে।
হ্যান্ড প্রিন্টে, বাহ,
হলুদের পরে পেয়ে যাচ্ছেন হলুদ কালারের সাথে লাল কম্বিনেশন, প্রত্যেকটা কালার কম্বিনেশন খুব সুন্দর পাবেন। এটাও 10টা থেকে 12টা কালার পেয়ে যাবেন। ভিসকস কাপড়ের উপরে পেয়ে যাচ্ছেন তসর প্রিন্ট, দাম থাকছে মাত্র 350, 350।
350।
সেটার দাম কিন্তু আরও কম পড়বে, এটা যাচ্ছে সিঙ্গেল পিসের দাম।
বাহ, দারুণ দেখতে।
কালারগুলো দেখুন, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর, সেম ডিজাইন সেম জিনিসে যাবে। প্রত্যেকটা কালার আমি খুললাম না, কালার অপশনগুলো উপর থেকে দেখিয়ে দিচ্ছি। একটা তুতে পাবেন, একটা বটল গ্রিন, এই একটা পেস্তা গ্রিনের পরে পেয়ে যাবেন, এই একটা পাবেন রানী, এই একটা পাবেন ব্লু, এই একটা পাবেন রাজা। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর এবং দাম থাকছে মাত্র 350, সাথে থাকছে ব্লাউজ পিস। এরপর একটা হ্যান্ডলুম পেয়ে যাচ্ছে সুতোর কাজের উপরে, খুব সুন্দর, দাম থাকছে মাত্র 380 টাকা, মাত্র 380 টাকায় পেয়ে যাচ্ছেন কন্ট্রাস্ট হ্যান্ডলুম। একটা তুতের সাথে রানী পেয়ে যাচ্ছেন, এই একটা পেয়ে যাচ্ছেন রাজার সাথে রানী, দাম থাকছে মাত্র 370 টাকা। এটারও প্রচুর কালার অপশন পেয়ে যাবেন। এই একটা পেয়ে যাচ্ছেন তসরে লাল, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর সুন্দর পাবেন এবং দারুণ কোয়ালিটি, কাপড় কোয়ালিটি কিন্তু খুব ভালো হবে। সাথে থাকছে ব্লাউজ পিস, দাম পড়ছে মাত্র 370, মাত্র 370-এ পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা কন্ট্রাস্ট হ্যান্ডলুম।
বাহ, এটাও দারুণ।
খুব সুন্দর কন্ট্রাস্ট হ্যান্ডলুম একটা পেয়ে যাচ্ছেন সবুজের সাথে মেরুন, দাম থাকছে মাত্র 370, সাথে থাকছে ব্লাউজ পিস। এছাড়াও এরও কালার পেয়ে যাবেন। এরপর একটা পেয়ে যাচ্ছেন টিস্যুর পরে পাবেন সুতোর কাজ, কোনো জরির কাজ নয় যে জড়াবে কিংবা গুটিয়ে যাবে এমন কোনো ভয় নেই, সম্পূর্ণ সুতোর কাজ থাকছে এবং খুব সুন্দর এবং খুব ভালো। এটার দাম পড়বে মাত্র 550 টাকা। কালার দেখুন, এটা কিন্তু টিস্যুর পরে অল বডি কিন্তু গুটি কাজ পেয়ে যাচ্ছেন, অল বডি কিন্তু গুটি কাজ পেয়ে যাচ্ছেন, কোনো গ্যাপ নেই। এই একটা রানির পর যাচ্ছে, একটা রানি কালার পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার পাবেন, একদম সুতোর কাজে, জড়ানো এবং গোটানোর কোনো ভয় নেই।
এটা পুরো সুতোর ওপর রয়েছে না? বাহ, এটা আবার ডুয়েল টোনে যাচ্ছে।
কালারগুলো দেখুন, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর এবং দারুণ দারুণ কালার আছে। দাম থাকছে মাত্র 550 টাকা, মাত্র 550-এ পেয়ে যাচ্ছেন খুব সুন্দর কোয়ালিটির একটি টিস্যু, যার দাম থাকছে মাত্র 550। প্রচুর কালার পাবেন, প্রচুর কালার, কালারের অপশানগুলো দেখে নিন, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর।
550,
দাম থাকছে মাত্র 550। কালারগুলো দেখুন, মাত্র 550-এ পেয়ে যাচ্ছে সুতোর কাজের খুব সুন্দর একটা টিস্যু। এরপর একটা পেয়ে যাচ্ছেন বনলতা, খুব সুন্দর হোয়াইট বেস্টের পরে পাচ্ছেন মাল্টি কাজে, এবং দেখুন সেলফ কাজ যাচ্ছে কিন্তু বডিতে। হ্যাঁ, এই যে কাজটা কিন্তু সেলফে চলে যাচ্ছে, খুব সুন্দর। এবং একটা পেয়ে যাচ্ছেন সাথে মিনা, আর অল বডি কিন্তু এই লতা কাজটা থাকছে। এবং ব্লাউজ পিসটাও পেয়ে যাচ্ছেন, কাজ পেয়ে যাবেন ব্লাউজ পিসে, ব্লাউজ পিসটা হাতায় কাজ পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর লতা কাজ থাকছে। এটার দাম পড়ছে মাত্র 1050, মাত্র 1050-এ পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা বনলতা মাল্টি কাজে, খুব সুন্দর।
1050, অফ হোয়াইটের ওপর মাল্টি কালারে। বাহ
এরপর একটা পেয়ে যাচ্ছেন হ্যান্ডলুমের পাবেন কপার কাজের পরে, অল বডি কাজ যাচ্ছে, খুব সুন্দর ডিজাইন, অল বডি কাজ যাচ্ছে। পাড়টা দেখুন খুব সুন্দর ইউনিক ডিজাইনের কিন্তু পাড় আছে, পাড়টা কিন্তু পুরো কপারে যাচ্ছে। এটার দাম থাকছে মাত্র 850, মাত্র 850-এ পেয়ে যাচ্ছেন। অল বডি কাজ কিন্তু বেনারসি আঁচলটা দেখছেন কলকার পরে পেয়ে যাচ্ছেন, আর অল বডি কিন্তু গাছ লতা গাছটা যাচ্ছে, মাত্র 850-তে পেয়ে যাচ্ছেন। এটারও প্রচুর কালার অপশন পেয়ে যাবেন, 10 থেকে 12টা কালার পাচ্ছেন, কালারগুলো দেখে নিন। সাথে থাকছে ব্লাউজ পিস, দাম পড়বে মাত্র 850, মাত্র 850-এ।
বাহ, কালারগুলো প্রত্যেকটা সুন্দর, দেখে নাও। 850 বললে না?
হ্যাঁ 850।
বাহ, মানে হ্যান্ডলুম বেনারসি যাকে বলে, খুব সুন্দর দেখতে।
হ্যান্ডলুম বেনারসি যাকে বলে, এটা পাচ্ছেন সেলফের পরে পেয়ে যাচ্ছেন। এতগুলো যাচ্ছিল কন্ট্রাস্ট কালারের পরে ওটা সেলফ যাচ্ছে।
আচ্ছা,
এই একটা খুব সুন্দর তসর কালারের পরে রানী কম্বিনেশন যাচ্ছে, দারুণ।
বাহ,
এরপর একটা পেলে যাচ্ছে বিলাক, বিলাকে কপারের কাজ, দারুণ অপূর্ব সুন্দর কাজ, আমটা কলকা যাচ্ছে পুরো, দেখুন
ব্ল্যাকের সাথে কপার জারি দিয়ে, বাহ, এটা দারুণ। ওয়াও, দেখে নাও, খুব সুন্দর দেখতে। 850 রয়েছে প্রাইস।
মাত্র 850। এরপর একটা তুতে কালার পেয়ে যাচ্ছেন, খুবই দারুণ, খুবই সুন্দর।
বাহ, এটাও দারুণ দেখতে।
আচ্ছা, এগুলো ছাড়াও কি কালার অপশন রয়েছে?
অবশ্যই, এছাড়াও এর বাইরে কেউ কালার অপশন দেখতে গেলে পরে সেম কেস করতে হবে। এই শাড়িটার স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেই এর কালার অপশন পেয়ে যাবেন। এছাড়া কেউ যদি কালার না দেখতে চায়, ভিডিও কলের মাধ্যমেও আমাদের কালার অপশন দেখানো হয় এবং ঘরে বসে এক পিস দু পিস আমাদের অনলাইন করা হয়, যেটা কুরিয়ারের মাধ্যমে হবে। এছাড়া 10 থেকে 20 হাজার টাকার কেনাকাটা করলে কলকাতা হাওড়ার মধ্যে শিপিং ফ্রি, যেটা হোম ডেলিভারি হয়ে যাবে।
আচ্ছা, আর যারা ধরো হাটে আসতে পারছে না?
আর তাদের জন্য আমাদের অনলাইন ব্যবস্থা আছে, অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে পারবে এবং কুরিয়ার তার অনলাইনে কেনাকাটার পরে আমাদের কুরিয়ার করে দেওয়া হবে, ঠিক আছে।
হুম। আচ্ছা,
কুরিয়ারের মাধ্যমে ঘরে বসে পেয়ে যাবে, এক পিস দু পিস 10 পিস যা বলবে, অল ইন্ডিয়া।
আর আর হাওড়া হাটেও তো তোমাদের স্টল রয়েছে।
হ্যাঁ, আমাদের হাওড়া হাটের স্টল আছে, হাওড়া হাটে আমাদের পেয়ে যাবেন প্রত্যেক সোমবার রাত্রির 8টা থেকে মঙ্গলবার বৈকাল 4টে পর্যন্ত। আর হরিশাতে পাচ্ছেন প্রত্যেক রবিবার রাত্রির 8টা থেকে সোমবার বেলা 12টা পর্যন্ত।
আচ্ছা,
আর
আর যারা ধরো তোমাদের শান্তিপুরে যেতে চাইছে, অ্যাড্রেসটা একটু বলে দাও।
কেউ যদি শান্তিপুরে যেতে যায়, শিয়ালদা রুটে গেলে পরে শান্তিপুর লোকাল ধরতে হবে। শান্তিপুর লোকাল ধরে একদম শেষ স্টপেজ শান্তিপুর। শান্তিপুর স্টেশনে নেমে অটো টোটোতে উঠে বলতে হবে রাধা গোবিন্দ লজ। রাধা গোবিন্দ লজের ওখানে গেলে পরে আমরা গাইড করে নেবো কামারপাড়া।
আচ্ছা।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আমাদের এনি টাইম সব সময়ের জন্য খোলা পাবে, আমরা গাইড করে নেব, ঠিক আছে।